আসসালামু আলাইকুম। আজকে আমি এই বাইকটা নেওয়ার পরে ফার্স্ট ইমপ্রেশন আমার কি সেটা আপনাদেরকে জানাবো।
এই সেই Hero Xtreme one sixty four V dual channel A B S. এটা যখন ঢাকায় যেদিন লঞ্চ হলো তারপর দিনই আসলে এটা বুক দেওয়া হয়, বাট বগুড়া সদরে পাচ্ছিলাম না। তো আজকে দুপচাচিয়া গিয়ে, অর্থাৎ বগুড়ার পাশের একটা এলাকা, তো প্রায় মনে হয় পনেরো কিলোর মতো না, তো সেখান থেকে গিয়ে এটা নিয়ে আসা হলো। তো আমার প্রথমে সব যারাই এটা কিনলো অনলাইনে দেখলাম যে এটা ব্রাউন যে কালারটা ওই কালারটা নিল। তো আমারও ইচ্ছা ছিল ওই কালারটা নিব, বাট কালোটা আসলে সামনাসামনি দেখার পরে ভালো লেগে যায়। মানে ইচ্ছা ছিল যে দুইটা কালার দেখে যেটা ভালো লাগে ওইটা নিবো, বাট আলটিমেটলি এটাই নেওয়া হয়। তো বাইকটা আজকে কেনার পরে আমি কিছু হালকা পাতলা এই যে স্টিকার একটা এখানে লাগানো হয়েছে, এগুলো পরে বলতেছি বিস্তারিত। বা মনে হলো যে আপনাদেরকে ফার্স্ট ইমপ্রেশনটা একটু জানাই যে কি অবস্থা, আমার কেমন লাগলো বাইকটা। আজকে বেশি কিলো চালানো হয় নাই, এখন পর্যন্ত বত্রিশ কিলোমিটার চালানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন মিটারে। তো ফার্স্ট ইমপ্রেশনে আমার কেমন লাগলো বাইকটা সেটা আপনাদেরকে জানাবো। আচ্ছা, তার আগে শুরুতেই যদি আপনাদেরকে বলি যে, যে এই বাম্পারটা দেখতে পাচ্ছেন, এটা বাম্পার কিন্তু, কিন্তু এটা ছিল না। আমি হচ্ছে এর আগে জিক্সার মনোটন চালাইতাম, সরি, তো ওই মনোটনে হচ্ছে আমি এই বাম্পারটা ইউজ করতাম, তো তখন থেকে আমার এটা ভালো লাগতো। তো এই এটার সাথে যে বাম্পারটা আসছিল সেটা এ পর্যন্ত ছিল এবং এটা একটু রাউন্ড ছিল, যেটা এই বাইকের সাথে খুবই মানাচ্ছিল। যিনি এখন এই ক্যামেরা হাতে রেকর্ড করছেন উনি এটা খুব পছন্দ ছিল শামীম ভাইয়ের, কিন্তু আমারও পছন্দ ছিল। বাট আমার কাছে মনে হচ্ছিল যে আচ্ছা, যেহেতু আমার হচ্ছে হাইটটা কম, তো বাইকটা যদি কোনো কারণে কখনো পড়ে যায় তাহলে যাতে এখানে কোনো স্ক্র্যাচ না পড়ে, এই জন্য আমি খুব দ্রুতই বাইকটা জাস্ট বগুড়া নিয়ে আসার পরে এটা হচ্ছে আমি ই করে নিলাম। ওকে, তো ফার্স্ট ইমপ্রেশনে আমি বাইকটা দেখে ওভারঅল যদি আমাকে আপনার জিজ্ঞেস করেন যে are you happy, মানে আপনি কি স্যাটিসফাইড কিনা, হ্যাঁ, আমি এই বাইকটা যে নিতে চেয়েছিলাম এখন আমি হাতে পাওয়ার পরে এবং বাইকটা চালানোর পরে প্রায় বত্রিশ কিলোমিটার চালানোর পরে আমার মনে হচ্ছে আমি হ্যাপি। এবং আমি যখন বাইকটা দেখি সামনাসামনি গিয়ে তখনই আসলে আমার ভালো লাগে, এবং তার আগে তো ভালো লাগা ছিল, হয়তো বা এটা একটু বায়াস হয়তো ছিল আমার ব্রেনটা, বাট আমি দেখার পরে আমার ওভারঅল ভালো লাগে। এবং স্পেশালি যদি মানে টেকনিক্যাল ব্যাপারগুলোতে যাওয়ার আগে আমি যদি লুকসটা নিয়ে কথা বলি, এই লুকসটা মানে ছবিতে দেখে অনেকে হয়তো বা বলে যে লুকসটা একটু অ্যাগ্রেসিভ হলে বেটার হতো, কিন্তু আমি নিজে সামনাসামনি এখানে দেখার পরে লুকস নিয়ে আমার কোনো কমপ্লেন নাই। লুকস নিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। এটা যথেষ্ট অ্যাগ্রেসিভ আমার কাছে লাগতেছে। আমার কাছে মানে অ্যাগ্রেসিভের সংজ্ঞা তো এক একজনের কাছে এক এক রকম, বাট আমার কাছে এটা ওকে লাগতেছে। এটা আমার কাছে মানে আমাকে এটা নিয়ে লুকস নিয়ে কোনো কমপ্লেন নাই, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি আমি আসি যে এই বাইকটা যে নেওয়ার মেইন উদ্দেশ্য যেটা ছিল, যে এটা ডুয়াল চ্যানেল এবিএস, অর্থাৎ ব্রেকিং এ যাতে আমাকে একটা ভালো একটা নিশ্চয়তা দেয়। And আমি হচ্ছে এই সময়ের মধ্যেই আমি একটু র চালাই, হ্যাঁ একটু রাফ চালাই, তো আমি বেশ কয়েকবার এটা দেখছি, আমার কাছে মানে একটা কনফিডেন্স আমাকে দিয়েছে যে হ্যাঁ ব্রেকিং এ হচ্ছে আমি এইটা পাবো। মানে আগে যেটা হয়তো আমি তো এর আগে জিক্সার মনোটন চালাইতাম, তো যতই আমি দুইটা একসাথে ব্রেক করি না কেন তারপরেও অনেক সময় দেখা যেত যে একটু তারতম্য হওয়ার কারণে পিছনের চাকাটা স্কিড করতো, হ্যাঁ বাম দিক ডান দিকে হয়তো বা যেত, তো এটা একটু আমার ভয় লাগতো। বাট এখন এই ভয়টা আর কাজ করতেছে না। আমি বেশ কয়েকবার ট্রাই করলাম একদম হার্ড ব্রেক করে, তো কোনো চাকা স্কিড করে নাই। আর আমি এইটা নিশ্চিত যে এখন ব্রেকিং এ আমি একটা ই পাবো, মানে এই ব্রেকে আর কোনো সমস্যা করবে না। এরপরে আরেকটা অনেকের কাছে ছোট মনে হতে পারে, বাট আমার কাছে এটা একটা বেস্ট ফিচার একটা বাইকে, এটা অনেক বাইকে আছে, এই বাইকে আমার পেয়ে সেটা আমার ভালো লাগছে। সেটা হচ্ছে এই যে স্ট্যান্ড, অর্থাৎ এই স্ট্যান্ডটা যখন নামানো থাকবে তখন হচ্ছে বাইকটা আর স্টার্ট নেবে না, এবং এমনকি যদি রানিং অবস্থায় এটা আমি নামিয়ে ফেলি তাহলে অটোমেটিক হচ্ছে গাড়িটা অফ হয়ে যায়। তো এটা একটা আমার কাছে খুব ভালো ফিচার। আর এর সামনে এটা তো আরেকটা অন্যতম যেটা সবাই আপনারা বলছেন যে এটা ইউএসডি সাসপেনশন। তো আমার কাছে মেইন হচ্ছে ডুয়াল চ্যানেল এবিএসটা, আর বাকি যেগুলো আছে এগুলো সবকিছু আমার জন্য বোনাস। অর্থাৎ এই দুইশো চল্লিশ কে তে এরকম একটা এই ডুয়াল চ্যানেল এবিএস এর বাইক পাওয়া, এইটাই আমার কাছে এনাফ মনে হয়েছে, আর বাকিগুলো সব বোনাস। হ্যাঁ, তো আমি ওভারঅল এটা নিয়ে হ্যাপি। আর এটার ভালো দিক যদি আরো কিছু আমি বলতে চাই, খারাপ দিকও আছে, খারাপ কিছু মানে এটা বাইকে আমার মনে হচ্ছে কিছু ইমপ্রুভমেন্ট দরকার, সেগুলো আমি বলবো। বাট ভালো দিকগুলো যদি আমি বলি আরো, যে এটার সিটটা, এটার সিটটা হচ্ছে আসলে অনেক আরামদায়ক, অনেক সফট, হ্যাঁ। এবং এটার যে এই এখানে বসে যে হ্যান্ডেলটা, হ্যান্ডেল বারটা যে ধরার পজিশন, এটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। মানে আমি মনোটনের থেকে এটা আমার কাছে মনে হয়েছে যে এটা কারেক্ট পজিশনটা বেশি আরামদায়ক আমার কাছে এটা মনে হয়েছে। লুকিং গ্লাস গুলা বলেন, এটা তো মানে সব বাইকের জেনারেল। বাট আচ্ছা আরেকটা জিনিস সেটা হচ্ছে হর্ন। হর্নের সাউন্ড আমার মনোটনে যেটা হয়েছিল যে আমি একটা এক্সট্রা হর্ন লাগাইতে হয়েছিল, এটাতে যেই ডিফল্ট যে হর্নটা দেওয়া আছে একটা, এটাই যথেষ্ট মনে হয়েছে। আমি যখন হচ্ছে এটা চেঞ্জ করতে গেছি বাইকটা নিয়ে যে বাম্পার, তখন আমি আরেকবার দেখলাম যে না, আমার কাছে মনে হচ্ছে হর্ন চেঞ্জ করার দরকার নাই। তো সবকিছু মিলিয়ে বাইকের ওভারঅল এখন পর্যন্ত, হ্যাঁ মাত্র তো একদিন নিলাম বত্রিশ কিলোমিটার, তো আমি আরেকটু চালানোর পরে চেষ্টা করবো যে প্রতি সপ্তাহে বা মাঝে মাঝে আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য, যাতে এই বাইকটা যারা নিবেন বা নিতে যাচ্ছেন তারা যাতে হচ্ছে যে বুঝতে পারেন যে একটা ডিসিশন নিতে হেল্প করে তাদেরকে। হ্যাঁ, কারণ আমি হয়তো বাইকটা নিলাম, আপনারা না নিয়েই বুঝতে পারতেছেন এটা ভালো খারাপ দিকগুলা। তো ভালো দিকগুলো তো মোটামুটি এগুলো বললামই, অনেক প্রশংসা করা হইলো। এখন আমি যদি বলি যে খারাপ দিক বা হচ্ছে কিছু আহ এই বাইকের সমস্যাগুলো কি কি এখন পর্যন্ত মনে হয়েছে, সমস্যা বলতে তো যেহেতু আসলে বেশ কয়েকদিন চালানোর পরে বোঝা যায়। বা প্রথম সমস্যা আমার কাছে যেটা লাগছে সেটা হচ্ছে এই বাম্পারটা। অর্থাৎ এই যে বাম্পারটা এখানে ডিফল্ট ভাবে যেটা ছিল সেটা এই পর্যন্ত ছিল, হ্যাঁ, একটা রাউন্ড একটা ইয়ে ছিল, মানে আহ, ই করা। তো ওইটা আপনার ছবিতে হয়তো বা দেখেছেন, আমি ছবিটা এখানে অ্যাটাচ করে দিব। তো ওইটা আমি খুলে এটা হচ্ছে লাগিয়ে নিলাম। আচ্ছা, কেন লাগিয়ে নিলাম, এটা মেইন উদ্দেশ্য হচ্ছে আমি যখন বাইকে চড়ি, আমার তো হাইট হচ্ছে ফাইভ ফিট ফোর ইঞ্চ, তো পাঁচ ফিট চার ইঞ্চের একটা মানুষ, আমি যখন বাইকে চড়ি আমার পাটা এরকম হয়ে থাকে। এরকম যখন থাকে তখন কিন্তু দেখা যায় যে বৃষ্টির সময় কোনো একটা কাদামাটির রাস্তায় আমি গেলাম, বাইক পাটা এরকম স্লিপ করে আমার বাইকটা কিন্তু পড়ে যেতে পারে। বাইকটা যদি পড়ে যায় মাটিতে শুয়ে পড়ে, তখন তো আমার এটা দাগ লেগে যাবে, তাই না? তো এই জন্য এটা আর এটা আমাকে সেফটি দেয় এই জন্য। এটা যদিও শামীম ভাই আমাকে যিনি ক্যামেরা রেকর্ড করতেছে উনি বলতেছিল যে না ওইটা ভালো লাগতেছিল, হ্যাঁ আমারও ওইটা ভালো লাগতেছিল ডিফল্ট যে বাম্পারটা ছিল, বাট ওইটা হচ্ছে আমাকে এই সুরক্ষাটা দিত না, যার কারণে আমি এটা ই করলাম। তো আমার রিকোয়েস্ট থাকবে আহ, আহমেদ ভাই যিনি হচ্ছে এই হিরো বাংলাদেশের এমডি, তো উনি যদি এটা একটু দেখে, উনি যদি এই জিনিসটা একটু করে যে যাতে, এই কারণ আমি যখন এটা লাগিয়ে নিলাম এটা কিন্তু খুব সহজে লাগানো যাচ্ছিল না, এটা আমাকে মডিফাই করতে হয়েছে। এটা হচ্ছে আমি কি করছি, ওখানে আহ, যেই লেদের দোকান থেকে এটা কেটে ছিল, এটা এটা এ- এখানে থাকার কারণে এখানে লেগে যাচ্ছিল, হ্যাঁ। পরে এটা ওরা এটা কাটে ওইটা কাটে দুই পাশে কাটে এই পাশে নিয়ে আসলো। ওকে, সো আরেকটা যদি আমি ইমপ্রুভমেন্ট করা যায় এমন কিছু যদি বলি, সেটা হচ্ছে যে এই যে আপনার এই জায়গাটা দেখেন হ্যান্ডেল বারে, এখানে এটা আমি ইন্ডিয়ান একটা রিভিউতে দেখছিলাম, ওরাও এই সমস্যাটা বলছিল যে এটা এরকম নড়াচড়া করে। তো আমি জানি না যে এটা কি, এটা হিরো শোরুমে আমি আরো কিছু বাইকে দেখলাম, তখন দেখলাম যে না ওগুলো এরকম কিন্তু নড়তেছে না, মুভ করতেছে না। তো আমার মানে একটা জিজ্ঞাসা, যদি এটা এরকম টাইট করে রাখা যায় তাহলে যেন এটা মানে টাইট এরকম যাতে নড়াচড়া না করে, এটা যদি পসিবল হয় সেটা যাতে ঠিক করা হয়, অথবা যদি মনে হয় যে না এটা হচ্ছে এরকমই ঠিক আছে, এটাই রাখার নিয়ম, তাহলে সমস্যা নাই। কিন্তু আমি ভাবছিলাম যে হি- ওই ইন্ডিয়ান যে রিভিউ গুলোতে ওরা যখন বলে যে এটা একটা সমস্যা, এটা এরকম নড়তেছে, মানে বিল্ড কোয়ালিটি ভালো না, আমি ভাবছিলাম হয়তো বা, কারণ ওগুলো তো অনেক আগের ভিডিও, পাঁচ ছয় মাস আগের ভিডিও ছিল, ভাবলাম যে বাংলাদেশে যখন আসছে ইমপ্রুভমেন্ট গুলা ফিক্স করে মনে হয় আসছে, কিন্তু এখনো দেখি যে না, আমি নেয়ার পরে ওটা হাত দিয়ে দেখি যে এরকমই আছে। ঠিক আছে, তো আরেকটা এখানে প্রবলেম, আমি প্রবলেম আমার কাছে মনে হয়েছে যে মানে বিল্ড কোয়ালিটিটা আমার কাছে মনে হচ্ছে যে একটু কম। মানে আমি তো এর আগে মনোটন চালাইছি, অনেক রাফই চালাইছি, বাট আমার কাছে মনে হচ্ছে সুজুকি আরো বেশি রিলায়েবল, বিল্ড কোয়ালিটিটা আরো ভালো। হ্যাঁ, আমি রেটিং এর দিক থেকে বলতে গেলে সুজুকিকে আমি আহ, ধরেন যে দশে নয় দিতে পারবো, বাট এটার যে বিল্ড কোয়ালিটি ওভারঅল আমার কাছে মনে হচ্ছে আমি দশে হয়তো সাত আটের বেশি দিতে পারবো না। এই সিটের ব্যাপারটা দেখেন, সিটটা দেখেন অনেক বেশি মুভ করতেছে, যদি দেখেন এই যে অনেক মুভ করতেছে, সামনের অংশটাও এই যে এরকম। এটা কি বলবো, মানে আমার কাছে মনে হচ্ছে যে এটা যে ভালোভাবে মানে বসানোর পরে আমি ওই শোরুম থেকে যখন এটা বাইকটা সেট আপ করে দেয় তখন হচ্ছে আমি বললাম যে এটা নড়াচড়া করতেছে কেন, তো ওরা খুলে আবার লাগিয়ে দেয়, কিন্তু এটাই হচ্ছে নিয়ম, বলতেছে যে ভাই এটা এরকমই, তো এরকম মুভ করতেছে। তো আমার কাছে মনে হলো যে না, মানে এটা তো হওয়ার কথা না। হ্যাঁ, তো এটা একটা ব্যাপার। এরপরে আরেকটা যে গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ আহমেদ ভাই কিন্তু বারবার বলতেছিল লঞ্চের সময় বাইকটা যদি লঞ্চ করা হয় যে এটা ফ্যামিলিকে, আপনাদের ফ্যামিলিকে নিয়ে যাতে আপনারা ভালোভাবে রাইড করতে পারেন, এই জন্য কিন্তু উনি সিটটা স্প্লিট থেকে হচ্ছে সিঙ্গেল সিট দিল। কিন্তু ভাই ফ্যামিলিকে নিয়ে তো যাবো, ফ্যামিলির এখানে শাড়ি গার্ড কোথায়? শাড়ি গার্ড নাই। তারপর আমি যে বাজার করবো, বাজার করার জন্য যে হুকটা থাকে সেটা এখানে নাই। ঠিক আছে, দেখেন এখানে কোনো সিস্টেমও নাই। আমি যখন ওই যে বাম্পারটা লাগাইতে গেলাম তখন ওদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই কোনোভাবে ও সিস্টেম করে দেওয়া যায় কিনা, ওরা পারলো না। তো ওরা বললো যে ভাই যেহেতু নতুন বাইক আসছে তো আপনার কিছু ওয়েট করেন, হয়তো আসবে। কিন্তু এগুলো কিন্তু খুব বেশি না। আমার কথা বাইকের দাম যেহেতু আপনি কম রাখছেন ভাই, আরো পাঁচ হাজার টাকা বাড়ায় রাখেন, সমস্যা নাই, কিন্তু আপনি দয়া করে একটা শাড়ি গার্ড দেন এবং হচ্ছে একটা হুক দেন, যাতে আমাদেরকে এটা ওই আবার ওই সার্ভিসে বা হচ্ছে লেদের দোকানে গিয়ে লাগাইতে না হয়। তো এটা একটা রিকোয়েস্ট থাকবে, এবং এটা আমার কাছে মনে হচ্ছে যে আহ, এটা একটা প্রবলেম, ঠিক আছে, কারণ এটা ভাই আমাকে তো এক্সট্রা লাগাই নিতে হবে, এক্সট্রা লাগাই নিতে গেলে ওরা আবার কিভাবে লাগিয়ে দেয়, প্লাস্টিকের কোনো ক্ষতি করে ফেলে কিনা, হ্যাঁ এই করতে গিয়ে। তো এটা হচ্ছে হিরো কর্তৃপক্ষের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, তারা যাতে এই প্রবলেমটা নেক্সট বা যত দ্রুত সম্ভব এরা সমাধানটা করে দেয়, এই বাজারের হুকটা এবং হচ্ছে এখানে শাড়ি কার্ডটা।
আর আরেকটা জিনিস সেটা হচ্ছে এই বাইকের হাইটটা। সো যাদের হাইট একটু কম তাদের জন্য এটা একটু স্ট্রাগল হবে। দেখতে পাচ্ছেন আমি পাঁচ ফিট চার ইঞ্চির একটা মানুষ, সো আমার কিন্তু একটু সমস্যাই হচ্ছে। সো যাদের হাইট একটু মনে হয় পাঁচ ফিট পাঁচ ছয় সাত তারা ইজিলি এটা পারবেন, বাট যাদের হাইট একটু কম আমার মতো তাদের জন্য একটু প্রবলেম হবে আর কি।
তো ওভারঅল আমি হ্যাপি কিনা এই যে বাইকটা নিলাম, এই দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে এই বাইকটা নিয়ে আমি অ্যাজ এ কাস্টমার হ্যাপি কিনা সেটা যদি আপনারা জানতে চান, হ্যাঁ আমি এই বাইকটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি। এই প্রাইসে এই এত ফিচার সমৃদ্ধ একটা বাইক, আমি হ্যাপি। অ্যান্ড আমি এতটাই হচ্ছে ই ছিলাম যে এই ডিলে, মানে আমার মেইন বললাম যে ডুয়াল চ্যানেল এবিএস, আমি যখনই এই ফিচারের এই বাইকটা আমি যেদিন দেখলাম যে লঞ্চ হলো, সেদিনই আমি ডিসিশন নিই যে আমার বাইকটা সেল করে দিব, আমার জিক্সার মনোটন। এবং পরদিনই কিন্তু আমি আমার জিক্সার মনোটনটা সেল দিয়ে দেই, এবং দুই তার দুই দিনের মাথায় হচ্ছে আমি মালিকানা একদম চেঞ্জ করে দিয়ে তারপর ঢাকা থেকে চলে এসে, কারণ ঢাকার নাম্বার ছিল আমার আগের বাইকটা, সেল করে দিয়ে এসে এই যে দ্রুত এটা কিনে ফেললাম। এবং বগুড়ায় পাওয়া যাচ্ছিল না দুপচাঁচিয়া গিয়ে, এবং শামীম ভাই অনেক হেল্প করে আমাকে, thanks to him. উনি হচ্ছে যে অনেক মানে খোঁজ খবর নিয়ে কোথায় পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে, মানে বুকিং দেওয়া ছিল বগুড়াতে, তারপরেও আবার ওটা বুকিং মানি ফেরত নিয়ে আমরা দুপচাঁচিয়া থেকে নিয়ে আসলাম শামীম ভাই যোগাযোগ করার পরে। তো ইয়া আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যাতে এই বাইকটা সুন্দরভাবে রাইড করতে পারি, আল্লাহ যেন সকল বিপদ থেকে আমাকে রক্ষা করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।